নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি মটরশুঁটির মসলা পুরি। দেখুন মটরশুঁটির মসলা পুরিটা আমি কিভাবে রেডি করব। এখন তো বাজারে কিন্তু মটরশুঁটি অনেক পাওয়া যাচ্ছে, আর সকাল টাইমে কিন্তু আপনারা এটা রেডি করে কিন্তু খেতে পারেন, কিংবা বিকালেও কিন্তু করে খেতে পারেন। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয় মশলা পুরিটা। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। আর আমি করছি কিন্তু গমের আটা দিয়ে, আপনারা কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমার গমের আটাটা ভীষণই ভালো লাগে, তার জন্য আমি গমের আটা দিয়ে রেডি করব। আর এখানে নিয়েছি মটরশুঁটি, মটরশুঁটিটা এক মুঠের মতো নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা দিয়ে ঢাকনাটা বন্ধ করে পেস্টটা রেডি করে নেব। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে গমের আটাটা ঢেলে দিচ্ছি। কিছুটা গমের আটা আমি রেখে দিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি যে মটরশুঁটিটা পেস্ট করলাম সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি আজওয়াইন, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 2 চামচ দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, সামান্য দিয়ে দিচ্ছি লবণ, লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। ভালো করে চাপ দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে। আর একটা প্লেট ঢেকে দিচ্ছি এখানে, আর 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। তুলে নেওয়ার পর আবারও একটু মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার এই পাত্রটাকে সাইডে রেখে দিচ্ছি। আর একটা লেচি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে যে আটাটা রেখেছিলাম ওই আটাটা এর মধ্যে ভালো করে এভাবে করে ছড়িয়ে লাগিয়ে নিচ্ছে। এবার বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু বেলতে পারেন, কিন্তু আটা দিয়ে বেললে সুবিধা হয়, ওই জন্য আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নিতে হবে।
পাতলা করে বেলে নিয়েছি আর একইভাবে সম্পূর্ণটাই আমি বেলে নেব। সম্পূর্ণ বেলে নিয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে রিফাইন্ড অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। এটাও উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর একইভাবে আমি সম্পূর্ণ লুচি ভেজে নিয়েছি। মটরশুঁটির মশলা পুরিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।